তুমি কি অঙ্কতে দুর্বল আছো? একদিন অঙ্ক প্র্যাকটিস করে সত্তর নাম্বার আনতে চাও? তাহলে এই ভিডিও তুমি অবশ্যই দেখবে এবং তোমার সেই সকল বন্ধুকে শেয়ার করো যারা একদিন অঙ্ক করে সত্তর নাম্বার আনতে চাইছে। অবশ্যই এটা হাই মাদ্রাসা বোর্ডের জন্য খুব খুব ইম্পর্টেন্ট একটা মানে ইউটিউব চ্যানেল, যেখানে সমস্ত সাবজেক্ট কন্টিনিউ সাজেশন আপলোড করা হয়। আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে ভিডিওটা তোমার জন্য খুব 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 ইম্পর্টেন্ট, কারণ শেষ মুহূর্তে হাই মাদ্রাসা বোর্ডের গণিত সাজেশন দেওয়া হচ্ছে। অলরেডি কিন্তু একটা পার্ট আপলোড হয়ে গেছে, তোমরা যারা ওই ভিডিও দেখোনি অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। আর এটা হচ্ছে শেষ মুহূর্তে হাই মাদ্রাসা বোর্ডের সাজেশন, এবং এই সাজেশনে যদি প্র্যাকটিস করে যাও, যারা সারা বছর অঙ্ক করনি তারা তো অনায়াসে সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট নাম্বার কিন্তু তুলতে পারবে। তাই ভিডিও কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর আগামী দিন তোমাদের গণিত পরীক্ষা, তা সকলকে আন্তরিক অভিষেক এবং ভালোবাসা জানাই। তোমরা ভালো করে অঙ্ক পরীক্ষা দাও, এটাই আমি শুভকামনা করি। সো স্টুডেন্ট, বেশি না কথা বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও মূল ভিডিও শুরু করার আগে একটা অনুরোধ, চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো স্টুডেন্ট, আজকে ভিডিওটা শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আগে আমরা দেখে নেবো আমাদের কোন চ্যাপ্টার থেকে কত নম্বর থাকে। এটা আমরা সকলেই জানি, বাট তাও আমি একবার তোমাদের স্মরণ করে দিতে চাইছি কোন চ্যাপ্টার থেকে বা কোন পার্ট থেকে কত নম্বর থাকে। দেখো, প্রথমত আমাদের পাটিগণিত থেকে একটি পাঁচ নাম্বারের থাকে, অর্থাৎ দুটো পাঁচ নাম্বারের প্রশ্ন দেওয়া থাকে, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ এবং সুদের কারবার থেকে দুটো পাঁচ নাম্বারের প্রশ্ন থাকে। সেক্ষেত্রে একটি প্রশ্ন আমাদেরকে করতে হয়, পাঁচ নাম্বার থাকে। বীজগণিত থেকে দেখো, বীজগণিতের এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এই যে চ্যাপ্টারটা, এখান থেকে দুইটি প্রশ্নের মধ্যে একটি তিন নাম্বারে করতে হয়, মোট ন নাম্বার থাকে। বীজগণিত থেকে একটি তিন নাম্বারে থাকে, ভেদ আর দ্বিঘাত করণী থেকে একটি তিন নাম্বার এবং অনুপাত সমানুপাত থেকে একটি তিন নাম্বার, মোট তিনটে তিন নাম্বার ন, অর্থাৎ মোট ন নাম্বার থাকে। তারপর জ্যামিতি থেকে একটি তোমাদের প্রয়োগ থাকে, একটি উপপাদ্য, একটি সম্পাদ্য। আশা করি এই আমি যে সাজেশনগুলো দেবো এখান থেকে পনেরো, এই যে তোমাদের তেরো নাম্বার থাকে, এই তেরো নাম্বার মধ্যে দশ নাম্বার তোমরা অনায়াসে তুলতে পারবে। তাই ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তারপর যে ত্রিকোণমিতি থেকে তোমাদের মোট এগারো নাম্বার থাকে, তিনটি প্রশ্ন দেওয়া থাকে, তার মধ্যে দুইটি প্রশ্ন উত্তর করতে হয় তিন নাম্বারের, ছ ছ নাম্বার, মোট ছ নাম্বার। আর একটি পাঁচ নাম্বারে প্রশ্ন করতে হয় হাইডেন্টিস্টের যে অঙ্ক, অনেকে আমরা এই অঙ্কগুলো মানে কি বলবো মানে করে করেও বুঝতে পারছি না, এরকম একটা অবস্থা দাঁড়িয়েছে। বাট এই সাজেশনগুলো প্র্যাকটিস করে যাও, মনে করি এখান থেকে তোমরা সাজেশনগুলো পেয়ে যাবে। তো মোট এখানে তোমাদের ন নাম্বার ইয়ে এগারো নাম্বার থাকছে। পরিমিতি থেকে আট নাম্বার থাকতে অর্থাৎ চার নাম্বারে দুটো প্রশ্ন করতে হয়, তিনটে দেওয়া থাকে। আর এখানে তোমাদের এই যে রাশিবিজ্ঞান থেকে এখান থেকেও কিন্তু তিনটি প্রশ্নের মধ্যে দুটো করতে হয়, আট নাম্বার থাকে, চার নাম্বার করে। সো স্টুডেন্ট, আমরা মূল সাজেশন ভিডিওতে আমরা সরাসরি চলে যাব এবং এই যে সাজেশনটা দেওয়া হবে সেটা পার্ট টু বাই পার্ট কিন্তু সাজেশন দেওয়া হবে, কোনো প্রকার স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল।
এই সাজেশানটা নেওয়ার জন্য আমি তোমাদেরকে অনুরোধ করব, তোমরা অবশ্যই তোমাদের যে টেক্সট বইটা রয়েছে সেই টেক্সট বইটা কিন্তু নিয়ে কাছে বসো। টেক্সট বইটা থেকে তোমরা দাগাতে থাকো কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবছরের জন্য, জাস্ট এই প্রশ্নগুলো প্র্যাকটিস করে যাও। দেখো প্রথমত পাটিগণিত, আমরা যে পার্টটা রয়েছে সেই পাটিগণিত পার্টটা নিয়ে আলোচনা করব। পাটিগণিতে তোমরা পেজ নম্বর কত, পেজ নম্বর হচ্ছে একত্রিশ নম্বর পেজে চলে যাও। সেই একত্রিশ নম্বর পেজের কোষে দেখি দুই, কোষে দেখি দুইয়ের যে যে অঙ্কগুলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তিন, সাত, চোদ্দো, আঠেরো, সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে চারটে প্রশ্ন। এবং এসএ কিউ কোষে দেখি দুই দশ দুইয়ের এসএ কিউতে বাইশ নম্বর দাগের তোমরা এক এবং দুইয়েরটা, এক এবং তিনেরটা ভালোভাবে কিন্তু করে যাও। তারপর হচ্ছে একশো নম্বর পেজে তোমরা চলে আসো। একশো নম্বর পেজে কোষে দেখি ছয় দশমিক এক, কোষে দেখি ছয় দশমিক একের সতেরো, আঠেরো, উনিশ সব থেকে বেশি ইম্পর্টেন্ট রয়েছে, সতেরো, আঠেরো এবং উনিশ। তারপর কোষে দেখি ছয় দশমিক দুইয়ে তোমরা চলে আসো, এখানের পাঁচেরটা এবং দশেরটা ইম্পর্টেন্ট রয়েছে। এছাড়াও এসএ কিউতে তোমরা এক, দুই এবং তিন করে রাখবে, এক, দুই এবং তিন। তারপর হচ্ছে পেজ নম্বর হচ্ছে দুশো তিন নম্বর পেজ, কোষে দেখি চোদ্দো। এখানে তোমরা যে ইম্পর্টেন্ট প্রশ্নটা করবে সেটা হচ্ছে আট, নয় এবং তেরো, আট, নয় এবং তেরোর দাগেরটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট রয়েছে। এছাড়াও এখান থেকে ট্রুই মার্কে এসএ কিউ যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে সতেরো নম্বর দাগের তিনেরটা এবং চারেরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখতে পাচ্ছ স্টার মার্ক দেওয়া রয়েছে পাশেই। এটা তোমাদের পাটিগণিতের সাজেশন গেল। এরপর আমরা বীজগণিত চলে যাব। দেখো বীজগণিতের সর্বপ্রথম যে প্রয়োগটা ইম্পর্টেন্ট রয়েছে সেটা হচ্ছে প্রয়োগ বারোটা তোমরা দাগিয়ে রাখো, এই রিলেটেড কোনো অঙ্ক আসতেই পারে। তারপর হচ্ছে পেজ নম্বর এক নম্বর পেজ একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, ওই যে চ্যাপ্টার রয়েছে তার কোষে দেখে এক দশমিক একে চলে যাও, সেখানে তিনেরটা করবে এবং পাঁচের দাগের সবগুলোই ইম্পর্টেন্ট রয়েছে। পাঁচের দাগে দেবে তিনটে অঙ্ক রয়েছে, সেই তিনটে অঙ্কই সব থেকে বেশি ইম্পর্টেন্ট রয়েছে। এছাড়াও কোষে দেখি এক দশমিক তিনে চলে যাও, ওখানে চারের দাগের কোন অঙ্কগুলো করবে, অর্থাৎ এখান থেকে একটা তিন নম্বরের প্রশ্ন কিন্তু পেয়ে যাবে তোমরা এই চারটে অঙ্ক প্র্যাকটিস করলে। সমাধান, সমীকরণ সমাধান সব থেকে বেশি ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের ষোলো, সতেরো, নয় এবং কুড়ি, নয়, ষোলো, সতেরো, কুড়ি, একটু ঘুরিয়ে লেখা হয়েছে, তোমরা জাস্ট এই চারটে অঙ্ক প্র্যাকটিস করে যাও। তারপরে কোষে দেখি এক দশমিক তিনে চলে যাবে, কোষে থেকে এক দশমিক তিনের আট এবং নয় করে রাখবে ভালোভাবে। এছাড়াও এখান থেকে যে প্রয়োগগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো হচ্ছে বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ এবং উনচল্লিশ, বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ এবং উনচল্লিশ। আশা করি এই এই যে পোর্শনটা তোমরা বুঝতে পেরেছো। তারপরে একশো ছিয়াশি নম্বর পেজে চলে যাও, একশো ছিয়াশি নম্বর পেজে কোষে দেখি তেরো, একশো ছিয়াশি নম্বর পেজে কোষে দেখি তেরোর তিনের দাগে তিনেরটা তোমরা করবে, পাঁচের দাগের এক, তিন এবং চার করে রাখবে, পাঁচের দাগের এক সরি পাঁচের দাগের দুই, তিন, চার। এরপর তোমরা ছয়ের দাগের দুইয়েরটা করবে এবং সাতের দাগের দুইয়েরটা প্র্যাকটিস করে রাখবে। তারপর যে দশ, এগারো ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে, দশ এবং এগারোর মধ্যে আশা করা যায় এগারোটা চলে আসতেই পারে এবছরে তোমাদের পরীক্ষাতে।
তারপরে একশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠাতে চলে যাও, সেখানে তোমরা কোষে দেখি নয় দশমিক তিনের দুইয়ের দাগে সি এরটা করে রাখবে, তারপরে ছয়ের দাগের একেরটা এবং পাঁচেরটা করে রাখবে, তাহলেই কিন্তু এখান থেকে এই অঙ্কগুলো করলেই তোমাদের কিন্তু হয়ে যাবে বীজগণিতের। বীজগণিতের ক্ষেত্রে বীজগণিতের পর তোমাদের কি রয়েছে দেখে নাও। তো বীজগণিতে আরেকটা তোমাদের চ্যাপ্টার বাদ পড়ে গেছে, সেটা হচ্ছে যে অনুপাত সমানুপাত। সেই অনুপাত সমানুপাতের তোমরা সাতাত্তর নম্বর পেজে চলে যাও। সাতাত্তর নম্বর যে চ্যাপ্টারটা হলো অনুপাত সমানুপাতের কোষে দেখি পাঁচ দশমিক একের চারের দাগের এক দুই তিন করবে, পাঁচের দাগের একেরটা এবং ছয় সাত করে রাখবে, এগুলো প্র্যাকটিস করে যাও। তাছাড়াও তোমরা যেগুলো করবে কোষে দেখি পাঁচ দশমিক তিনে চলে আসো, কোষে দেখি পাঁচ দশমিক তিনের চারের দাগের দুইয়েরটা করে রাখবে, ইম্পর্টেন্ট রয়েছে, পাঁচের দাগের এক এবং দুই করে রাখবে, তারপর ছয়ের দাগের পাঁচ ছয় করবে, সাতের দাগের এক এবং দশের দাগের এক প্র্যাকটিস করে যাবে। এছাড়াও এসে কিউ তোমাদের যে রয়েছে ওই চ্যাপ্টারটা অনুপাত সমানুপাতের, অর্থাৎ তেরো নম্বর দাগের এক এবং দুই তোমরা প্র্যাকটিস করবে, ওখান থেকে এসে কিউ সরি এক এবং পাঁচ, এক এবং যে পাঁচ রয়েছে সে এক এবং পাঁচ প্র্যাকটিস করবে। এরপর আমরা সরাসরি জ্যামিতি চলে যাব। দেখো জ্যামিতি তোমাদের একটা উপপাদ্য পাঁচ নম্বরের, একটা সম্পাদ্য আর একটা প্রয়োগ থাকে। তো সেক্ষেত্রে আমি একটা ওই তিনটে ব্যাপার নিয়ে একটা মূল ভিডিও বানিয়েছি, ওই ভিডিওটার লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে থাকবে, ওই ভিডিও তোমরা দেখে নিতে পারো। তাই আমি আর ভিডিওটা লং করছি না তার জন্যই। তারপর সরাসরি আমরা ত্রিকোণমিতিতে চলে যাব। ত্রিকোণমিতিতে আমাদের মোট কয় নাম্বার থাকে? ত্রিকোণমিতিতে মোট আমাদের এগারোটা নাম্বার থাকে। খুব একটা ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং চ্যাপ্টার এবং জটিলও রয়েছে ত্রিকোণমিতি। প্রথমত পেজ নম্বর দুশো ছিয়াত্তর নম্বর পেজে চলে যাও, অর্থাৎ কোন পরিমাপের ধারণা একটা যে চ্যাপ্টার রয়েছে সেখানে তোমরা জাস্ট এই চার নম্বর অর্থাৎ কোষে দেখি কুড়ি, কোষে দেখি যে কুড়ি রয়েছে, কোষে দেখি কুড়ির চার থেকে নয় এই পাঁচটা যে অঙ্ক রয়েছে এই পাঁচটা অঙ্ক জাস্ট প্র্যাকটিস করে যাবে। তারপর আমরা সরাসরি চলে যাব পেজ নাম্বার হচ্ছে দুশো একানব্বই, দুশো একানব্বই পেজ, কোষে দেখি তেইশ দশমিক দুই, অধ্যায় হচ্ছে ত্রিকোণমিতি অনুপাত ও ত্রিকোণমিতি অভেদ বলি। এই যে একটা অধ্যায় রয়েছে এখান থেকে তোমরা পাঁচের দাগের ছয় এবং নয় করে রাখবে, সাতের দাগের সবগুলোই করবে এবং আটেরটা করে যাবে। তারপর কোষে দেখি তেইশ দশমিক তিন যে চ্যাপ্টার রয়েছে সেক্ষেত্রে তোমরা চারের দাগের এক দুই করবে এবং সাত আট প্র্যাকটিস করে যাবে। আশা করি এই কটা প্র্যাকটিস করলেই তোমরা এখান থেকে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। তার পরবর্তী সাজেশনগুলো দেখো, তোমরা হাইড এন্ড ডিস্টেন্স যে অঙ্কগুলো রয়েছে এখান থেকে একটি তোমাদের কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন করতে হয়, দুটো থাকবে একটা করতে হবে। অর্থাৎ তিনশো আঠারো নম্বর পেজে চলে যাও, আঠারো নম্বর পেজের কোষে দেখি পঁচিশ, কোষে দেখি পঁচিশ জাস্ট এই যে কটা অঙ্ক পাঁচটা অঙ্ক তোমরা প্র্যাকটিস করে যাও তাহলেই তোমাদের হবে। পনেরো ষোলো সতেরো উনিশ এবং একুশ এই পাঁচটা অঙ্ক প্র্যাকটিস করে যাও, মনে করি এখান থেকেই তোমরা কমন একটা অনায়াসে পেয়ে যাবে। তো আশা করি এই যে পার্টটা তোমরা বুঝতে পেরেছো। আবার আমরা সরাসরি পরিমিতিতে চলে যাব। দেখো পরিমিতি একটা কিন্তু খুব জটিল একটা চ্যাপ্টার নয়, বাট সহজও নয়, ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার রয়েছে। তোমরা এখান থেকে যে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো করবে, সরাসরি পরিমিতির পেজ নম্বর সাতষট্টি নম্বর পেজে চলে যাও। এই সাতষট্টি নম্বর পেজের কোষে দেখি চার, কোষে দেখি চারের আয়তঘন বলে একটা যে চ্যাপ্টার রয়েছে, সেখানে তোমরা চার, ছয়, তেরো, ষোলো, সতেরো এই কটা অঙ্ক প্র্যাকটিস করে যাবে। এসএ কিউ হিসাবে অর্থাৎ টু মার্ক হিসাবে পঁচিশ নম্বর দাগে চলে যাও, ওই চ্যাপ্টারেরই তিন এবং চার প্র্যাকটিস করে যাবে। এই পর্যন্ত যদি দেখানো হয়ে যায়, তারপর সরাসরি একশো একচল্লিশ নম্বর পেজে চলে যাবে। সেখানে কোষে দেখি আট, কোষে দেখি আটের তোমরা পাঁচ, সাত, নয়, চোদ্দো এগুলো প্র্যাকটিস করবে। এসে কিউ হিসাবে তোমরা এক, তিন এবং চার এই কটা অঙ্ক প্র্যাকটিস করবে। তারপরে পেজ নম্বর হচ্ছে একশো উননব্বই সরি উনআশি, কোষে দেখি বারো, কোষে দেখি বারো তোমরা ছয়, আট, নয়, দশ, বারো এই কটা অঙ্ক প্র্যাকটিস করে যাবে। এসে কিউ হিসাবে ষোলো নম্বর দাগের ওই চ্যাপ্টারে যেগুলো করবে সেটা হচ্ছে তিনেরটা, চারেরটা, পাঁচেরটা, এই তিনটা অঙ্ক তোমরা এখান থেকে প্র্যাকটিস করে যাবে। তারপর হচ্ছে পেজ নম্বর দুশো একুশ, দুশো একুশ নম্বর পেজের কোষে দেখি ষোলোতে চলে যাও। সেখানে তোমরা যে অঙ্কগুলো করবে সেগুলো হচ্ছে ছয়, নয় এবং দশ, এই তিনটে অঙ্ক প্র্যাকটিস করবে। এবং চোদ্দোর দাগের অর্থাৎ এসএ কিউ টু মার্কের জন্য অল যেগুলো যতগুলো পাঁচটা না ছটা অঙ্ক রয়েছে সবগুলোই কিন্তু তোমরা প্র্যাকটিস করে যাবে। তারপর হচ্ছে পেজ নম্বর হচ্ছে দুশো পঁয়ষট্টি নম্বর পেজের কোষে থেকে উনিশ, অর্থাৎ বিভিন্ন ঘনবস্তু যে একটা চ্যাপ্টার রয়েছে সেখান থেকে তোমরা যে অঙ্কগুলো প্র্যাকটিস করবে সাত, আট, নয়, চোদ্দো, পনেরো। আমি মনে করি এই যে পাঁচটা অঙ্ক এখান থেকে হয়তো একটা চার নম্বরে তোমরা পেয়ে যাবে। এবং এসে কিউ হিসাবে তোমরা যে অঙ্কগুলো করবে সেটা হচ্ছে দুইয়েরটা, তিনেরটা এবং পাঁচেরটা করে যাবে। তারপর হচ্ছে আমরা রাশিবিজ্ঞানে চলে যাব। দেখো রাশিবিজ্ঞানে একটা চ্যাপ্টার রয়েছে যেখান থেকে চার নম্বরে দুটো প্রশ্ন তো তিনটে থাকে, দুটো করতে হয়, আট নাম্বার থাকে মোট। সেক্ষেত্রে তোমরা পেজ নাম্বার দুশো উনত্রিশ নম্বর পেজে চলে যাও এবং কোষে দেখি ছয় দশমিক একের যে তিনটে চারটে অঙ্ক প্র্যাকটিস করবে সেটা হলো তিন, চার, পাঁচ, দশ, এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে। কোষে দেখি ছয় ছাব্বিশ দশমিক দুইয়ের নয়, দশ, বারো অঙ্ক প্র্যাকটিস করবে, ছাব্বিশ দশমিক তিনের তিন চার প্র্যাকটিস করবে, ছাব্বিশ দশমিক চারের সাত আট প্র্যাকটিস করবে। তাছাড়াও এখান থেকে প্রয়োগ যেগুলো ইম্পর্টেন্ট, অর্থাৎ এখান থেকে প্রশ্ন না পেলেও প্রয়োগ কিন্তু এখান থেকে একটা আসবে এবছরে, নয়, এগারো, তেইশ, সাতাশ, ছাব্বিশ এবং সাতাশ, এই যে পাঁচটা প্রয়োগ, এই পাঁচটা প্রয়োগ দেখে যাও, এবছরে কিন্তু প্রয়োগ আসবে, কারণ সামনে বছর প্রয়োগ আসেনি। সো স্টুডেন্ট, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বাই, আবার নেক্সট ভিডিওতে তোমার সাথে দেখা হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো, যদি ইন্টারেস্টিং লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর চ্যানেল যদি নতুন থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।